হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা পেঁয়াজের সাহায্যে স্কিনের উপর থেকে মোল বা আঁচল দূর করবেন। হ্যাঁ ফ্রেন্ডস, স্কিনের যেখানে সেখানে বা শরীরের যে কোনো অংশে আঁচল উঠতে পারে, তবে অনেকের ক্ষেত্রে এই আঁচল স্কিনের এমন জায়গায় ওঠে যা স্কিনের সৌন্দর্য নষ্ট করে দেয়। এছাড়াও আঁচলের অনেক সাইড ইফেক্ট রয়েছে। স্কিনের উপর থেকে আঁচল সরিয়ে ফেলার নানা রকম পদ্ধতি রয়েছে, তবে আমি আপনাদের আজকে একটি হোমমেড রেমেডি শেয়ার করে দেখাবো। এই রেমেডিটি ব্যবহারে দেখবেন আপনার স্কিনের উপর থেকে আঁচলটি ধীরে ধীরে পড়ে যাবে এবং স্কিনটি আগের মতো মসৃণ হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। স্কিন ট্যাগ বা আঁচল দূর করার রেমেডিটি তৈরির জন্য আমাদের যে উপাদানটি লাগবে তা হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের রসে এমন কিছু উপাদান রয়েছে যা স্কিনের উপর থেকে আঁচল দূর করতে সাহায্য করে। পেঁয়াজটিকে প্রথমে ছিলে নিতে হবে। পেঁয়াজটিকে ছিলে নেওয়ার পর এখন একটি গ্রেটারের সাহায্যে পেঁয়াজের পেস্ট তৈরি করে নিতে হবে। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটি থেকে এর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে এই পেস্টগুলোকে নিয়ে নিতে হবে। তারপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে রসুন। একটি রসুনের থেকে কয়েক কোয়া রসুন এখানে নিয়ে নিতে হবে। তারপর রসুনের কোয়াগুলো থেকে এর খোসা আলাদা করে নিতে হবে। বন্ধুরা, রসুন বা রসুনের পেস্ট স্কিনের উপর থেকে মোল বা আঁচল দূর করতে বেশ কার্যকর। এছাড়াও রসুনের যে ঔষধি গুণাগুণ আছে তা ছোট ছোট আঁচিল দূর করতে সাহায্য করে। এভাবে রসুনের কোয়াগুলো ছিলে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে রসুনের কোয়াগুলোকে গ্রেট করে নিতে হবে।
এভাবে রসুনগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে পেঁয়াজের সাথে এর পেস্টগুলোকে অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে 1 চামচ নারকেল তেল। তারপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং সবশেষে এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ টুথপেস্ট। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আঁচল মূলত একটি অসুস্থজনিত সমস্যা। নানা রকম ঔষধ প্রয়োগ করার ফলেও অনেকের আঁচল রিমুভ হয় না। সেক্ষেত্রে আপনারা এই হোমমেড পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন। এগুলো আপনার স্কিনের উপর কোনো সাইড ইফেক্ট ফেলবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে এগুলো আপনাদের আঁচল দূর করতে সাহায্য করবে। মিক্স করার পর দেখুন মিশ্রণটি পুরোপুরি তৈরি। এখন আপনার স্কিনে যে যে স্থানে এরকম আঁচল রয়েছে তার উপরে এই মিশ্রণটিকে এভাবে অ্যাপ্লাই করুন এবং এটা প্রায় 1 ঘন্টার মতো রেখে দিন। তারপর শুকিয়ে আসলে মুছে ফেলুন। এভাবে বেশ কয়েকদিন ব্যবহার করুন, দেখবেন আঁচলগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে গেছে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।